সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সংসার জীবনে প্রথমটা কেমন ছিল বলো তো? একটা দুর্যোগময় পরিস্থিতিতে একটা নৌকায় দুটো প্রাণী কিভাবে নদীর স্থিতাবস্থায় এসে কিনারা খুঁজে পাবো। দুর্যোগ আর দুর্যোগ, সংগ্রাম আর সংগ্রাম। জানি আমার যারা ভিডিও দেখে তার মধ্যে অনেক বন্ধুদেরও আমার মতন পরিস্থিতি একদিন গেছে, তারা হয়তো ঠিক বুঝতে পারবে আমার পরিস্থিতিটা। সংগ্রাম তো পুরোপুরি কাটে না, শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে। তবু সেই ভয়ানক দুর্যোগটা কেটে গেল, চলে এলাম একটু স্থিতাবস্থায়। তখন একটু নিজের দিকে তাকাতে আরম্ভ করলাম, ব্যাস অন্তরায় হয়ে দাঁড়ালো বাস্তব পরিস্থিতি। না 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 না, এখনও নিজেকে দেখার মতন সময় হয়নি, এখনও দেরি আছে। দম বন্ধ হয়ে আসতো, কাউকে বলতে পারতাম না, বলতে পারলেও হয়তো বোঝাতে পারতাম না। শামুকের মতো মুখটাকে একটু করে বার করতাম, আবার শামুকের খোলকের মধ্যে নিজেকে গুটিয়ে নিতাম। প্রতিবাদও করতে তখন শিখিনি, এখন তো তবু প্রতিবাদ করি একটু আধটু। আমার মতো পরিস্থিতিতে থাকলে অনেকেই ডিপ্রেশনে চলে যেতে পারত, কিন্তু আমি ডিপ্রেশনে যাইনি, শুধু এদের জন্য। এদের বলতে কাদের কথা বলছি বলো তো? এই গাছপালাদের জন্য আর আমার এই সামান্য গানটুকুর জন্য। আমাদের মতো মধ্যবিত্ত হাউসওয়াইফরা যতই আনন্দে থাকুক, মাঝে মাঝে কিন্তু একাকিত্ব আমাদের গ্রাস করে। আমাকেও মাঝে মাঝে ভয়ানক গ্রাস করত। সেইখান থেকে বেরিয়েছি এদের জন্য। এরা আমার জীবনে ছন্দ এনেছে, এরা আমাকে বাঁচতে শিখিয়েছে। সুরের সঙ্গে থাকলে আর গাছের সঙ্গে থাকলে আমি তোমাদের বলছি, কোনো দিন ডিপ্রেশন বলে জিনিসটা আসবে না। এলেও ক্ষণিকের জন্য আসবে, একদিন দুদিন, তারপরে কেটে যাবে। যখন দেখবে আমার জন্য নতুন পাতা গজাচ্ছে একটা দুটো করে, নতুন ফুল হচ্ছে, সেই ফুল ঠাকুরের চরণে যাচ্ছে। আমি বেসুরো হলেও সুরে সুর একটু মেলাতে চেষ্টা করছি, মিলছেও এক একদিন। এই আনন্দ তোমাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। দেখো যে গাছটা বসালাম, ওই গাছটা 6 মাস আগে আর একটা এরকমভাবে তৈরি করেছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আমার ভালোবাসার ছোঁয়ায় ভরপুর হয়ে আমাকে ভালো থাকাটা উপহার দিচ্ছে, এটাই বা কম কিসের বলো? চলো, অনেক হয়ে গেছে বক বক, অনেক হয়ে গেছে বাইরের কাজ, আরও অনেক কটা করেছি কিন্তু ক্যামেরা বন্দি করিনি। আর দেখো জেড প্ল্যান্ট কিন্তু এইবার কিন্তু শিকড় গজাচ্ছে।
সব ঘরগুলো মোটামুটি ঝাড়লেও এই ঘরটা বেশি অবহেলিত থাকে। যখনই সকালবেলায় ঝাড়তে আসি তখন দেখি কুসুম বসে আছে, পড়ছে, ব্যাস আর ঝাড়া হয় না। আবার দেখি দুপুরবেলা একটুখানি ঝাড়তে আসবো, ও বাবা দুপুরবেলা আর ঝাড়াঝুড়ির কাজ ভালো লাগে না, সেটাও হয় না। এত ঝুল হয়েছে, কালকে একবার শুয়েছি, শুয়ে ওপর দিকে তাকিয়ে দিয়েছি, মা এত ঝুল হয়ে গেছে। আমি বলছি আজকে তোকে এখানে পড়তেই দেবো না, তোর পড়ার জন্য আমার ঝুল ঝাড়া হচ্ছে না, আজকে এক ঝুল ঝাড়বো। ঘরের দেওয়ালগুলো পর্যন্ত ধুলোয় ভর্তি হয়ে গেছে। আর আমি এ কী অবস্থা ঘরটার। আমরা যখন ছোটোবেলায় পড়তাম না, তখন আমার মা কী করতো বলো তো, যেখানেই পড়তে বসতাম ওই সকালবেলায় বাসি পাট মেটানোর জন্য, ওঠ এইখানটা ঝাড়বো, ওঠ এইখানটা মুছবো, ব্যাস বইগুলো খাতাগুলো নিয়ে একবার উপরে বসতাম তো উপরে ঝাড়া শুরু হয়ে গেল, আবার নিচে বসতাম তো নিচে ঝাড়া শুরু হয়ে গেল, বাইরে গিয়ে বসতাম তো বাইরে ঝাড় দেওয়া মোছা শুরু হয়ে গেল। ওই করতে করতে আমার সকালটুকুই প্রায় চলে যেত। ওই জন্য আমি ছেলেটাকে আর ডিস্টার্ব করি না, যেখানে পড়তে বসে যেখানে ওর ভালো লাগে। তবে এই ঘরটা, এই যে আলোটা আসছে না, এই ঘরটা পড়তে ভালো লাগছে, কিন্তু আবার দেখছি এই ঘরটা থেকে পুরো রাস্তাটা দেখতে পাওয়া যায়। তাহলে ও কি লোক দেখছে আর পড়ছে, এটাও ভাবছি। এই বয়সটাই এমনই জানো তো, তোমার ছেলের প্রতি নজর, ছেলেই হোক আর মেয়েই হোক, নজর দিতে দিতে পাগল পাগল লাগবে। এটা পড়ছে তো, ওটা দেখছে তো, এটা করছে তো, এই করতে করতে না মায়েদের পাগল পাগল অবস্থা লাগবে যতক্ষণ না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে। প্রতিটা মায়েরই একই অবস্থা। এবার একটা একটা করে নিয়ে এর মধ্যে জমা করছি, না হয় কাল না হয় পরশু একে আবার চালাতে হবে। ছোটো ছোটো জিনিসগুলো হালকা হাতে কেচে নিই, ওর অভ্যাসটা ছাড়িনি। যদি কোনো দিন এ বসে যায় তাহলে তো তখন আর ভালো লাগবে না।
আজকে এই জায়গাগুলো সব পরিষ্কার করেছি, সমস্ত পরিষ্কার করেছি এই জায়গাগুলো ঝুল হয়েছিল। এটা যেন, এটা কি বলো তো, এটা কচ্ছপ, বুঝতে পারছো? এটা হচ্ছে মোমবাতি। প্রভু অনেকবার বলেছিল জ্বালাবে জ্বালাবে, এটা ব্যাংক থেকে দিয়েছিল। আর একটা দিয়েছে বড় মতো, ওটা কোথায় রেখেছি বুঝতে পারছি না। আমি বললাম না জ্বালিয়ে তো নষ্ট হয়ে যাবে, কেমন হয়ে যাবে দেখতে, তার থেকে আছে থাক। সুপ্রভাত, সাক্ষাতে আরেকবার সুপ্রভাত। এক সময় মেঘ করে আসছে আর এক সময় জোর রোদ উঠছে, এত রোদটা উঠছে মানে ধারণার বাইরে। এক সময় জোর মানে মেঘ করে আসছে, মানে এক্ষুনি বৃষ্টি খুব আসবে, আবার এক এক সময় রোদ উঠছে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখনও চুল টুল সেরকমভাবে আঁচড়াইনি, একটুখানি যে একটুখানি ভাবন সাবন করে ফিল্ডে নামি এখনও করিনি। হ্যাঁ না, ওপরে কতগুলো কাজ বাকি আছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর বেশ কতগুলো রথ দেখবে সোমবার টানা হয়ে গেছে, আবার বেশ কতগুলো রথ মঙ্গলবার টানা হবে। আমাদের এখানে যে জগন্নাথ মন্দির আছে না, তোমাদের দেখাই জগন্নাথ মন্দির।
রথ যেখানে মাসির বাড়ি ছিল ওখানের থেকে এবার জগন্নাথ ফিরবেন, আজকে রথটা টানা হবে। আর আজকে ওদের বাড়িতে খাওয়া দাওয়া হয়। তো নিমন্ত্রণ আছে, জানি না কে যাবে না যাবে। কুচুম তো একবার বলছে যাবো, একবার বলছে যাবো না। আমি বলছি বল বাবা, ঠিকঠাক করে বল, রান্নাবান্না করতে হবে, ঠিকঠাক করে বল। আর দিন দুপুরবেলাকার দিনের বেলাকার রান্না রাত্রিবেলা রান্না সম্পূর্ণ একটু আলাদা টাইপের হয়। রাত্রিবেলা রুটি হয় আর দিনের বেলায় ভাত হয়। আমি ঠিকঠাক করে বল, একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, আর প্রভু তো বলেছে যাবোই না। সেই দিনকে মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ারটাই করা হচ্ছে না। যে মন্দিরে, এই মন্দিরে তোমার ইস্কন মন্দিরে যে গেলাম না, কী যে ভালো লাগছিল। তারপরে দিনকে সেই দিনটা যে কি ভালো লাগছে। দেখো আমরা তো মানে জীবনে জটিলতার মধ্যে থাকি, যেই দেখবে তোমার একটু সব জটিলতা থেকে বেরিয়ে একটু প্রভুর নাম গান করলাম সেদিনকে, সমস্ত কিছু ভুলে একটা মেডিটেশানের কাজ হলো, বেশ হালকা লাগছিল, ভালো লাগছিল। কতদিন পর সেই দিনকে রাত্রেবেলায় একদম ঘুমটা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন ঘুম হয়েছে একদম। কেন কেন বুঝতে পারছি না, আমার মনে হয় এইটাই জানো তো, একটা মানুষের এটা একটা মেডিটেশান। আমার মনে হয় এক মনে থাকা, এক মনে নাম জপ করা, এটা হচ্ছে একটা মেডিটেশান। বুঝে বললাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে, এক সময় মনে হয় গল্প করি, কিন্তু সময়টা একদম বাধা ধরা সময়। উপরতলা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু দু চারটে কাজ পড়ে আছে উপরতলা, যেগুলো রেগুলার বেসিক কাজ, সেগুলো সবটুকু তো শেয়ার করা যায় না। তাহলে চলো দেখা যাক কী কী রান্না হয়, কী কী করব। রান্না থেকে দেখো আমার মুক্তি, মেয়েদের সবাই মিলে গেলে একটা ভালো লাগে। ও হলো না, ছুটি দিয়েও ভগবান ছুটি দিল না। আসলে যেটা আছে সেটাই ঘটবে, যেটা নির্দিষ্ট সেটাই ঘটবে, আমরা খালি অভিযোগ করি। চলো আবার ক্যামেরাটা অন করলাম। আজকে ভাবলাম রান্না বান্না নেই, একটুখানি তোমার প্রেশারটা মাপিয়ে আসবো। আমাদের এখানে ইয়ে আছে, তোমার কি বলে ওগুলোকে, হেলথ সেন্টার, সে ছোটো ছোটো হেলথ সেন্টারগুলো যেগুলো হয় আর কি, অল্প ওষুধপালা থাকে, তারপর ট্রেন্ড নার্স থাকে। ওইখানে তোমার প্রেশার মাপার ভালো মেশিন আছে। কেননা ওই হেলথ সেন্টারটাই কাজ করেছিল প্রভু। ওই হেলথ সেন্টারটা যখন তৈরি হয় তখন প্রভু কাজ করেছিল, অনেক হেলথ সেন্টার মানে তৈরিও করেছে প্রভু, আমি ঠিক জানি না, তবে মনে হয়। তা ওইখানে ও দেখেছিলো, বললো জানো ওইখানে প্রেশার মাপার মেশিন আছে আর ট্রেন নার্সও আছে, প্রেশার মাপার জন্য আর কোথায় যাবো, ভাবছি ওখান থেকে একটু প্রেশারটা মাপিয়ে আসবো। আজকে তো ভেবেছিলাম যে আজকে যদি সবাই যেত তাহলে প্রেশারটা মাপিয়ে চলে আসতাম। হ্যাঁ, কেন প্রেশারটা মনে হচ্ছে, কেননা এই মাঝে মাঝে দেখবে হাই প্রেশার হলে আমার মা বলতো, আগে বুঝতে অনুভব করতে পারতাম না, বংশে যদি কারোর থাকে দেখবে হয়ে চলে আসে। আমাদের সবাইকার হাই প্রেশার, মানে সবাইকার একটা স্টেজের পরেই হাই প্রেশার হয়ে গেছে সবাই। কিন্তু আমার পরিবারে সবাই মানে কর্মঠ, কুটে বলে কুটে লোকেদের প্রেশার হাই হয়ে যায়, হয়ে যায়। ওটা বিষয় নয়, এবার আমার মনে হচ্ছে এটা বংশানুক্রমিক ব্যাপার। ভেবেছিলাম আজকে প্রেশারটা মাপিয়ে আসবো, কিন্তু আজকে হবে না, কখন আবার যাবো, কিন্তু প্রভু গেছে, হ্যাঁ আবার রান্না বান্না করবো, তারপরে তো আবার যাবো বলো। তাহলে চলো, বক বক করলে মনে এক একদিন বক বক করেই যায়। তোমাদের সঙ্গে কত কী শেয়ার করি, তোমরা বলেছো প্রেশারটা মাপিয়ে নাও, মাপিয়ে নাও। মা তখন অনুভব করতাম না, এখন অনুভব করি। মা বলতো, মায়ের তো প্রেশার হাই প্রেশার, দেখ মাথাটা যে কীরকম ঝিমঝিম করছে, ঘাড়টা যন্ত্রণা হচ্ছে। আবার দেখো এটা আবার ভুলও হতে পারে, আমার ধারণাটাও ভুল হতে পারে। মাঝে মাঝে দেখবে গ্যাস থেকে ভিতরে যদি চাপা গ্যাস হয় তাহলে কিন্তু এইগুলো হয়, জানি না। তবে হ্যাঁ, মনের ধারণাটা কাটানোর জন্য চলো একবার মাপিয়ে আসাটাই ভালো, বলো। চলো। অনেকবার বলেছে বেগুনটাকে তুলে নেবে, বাঁদরে খেয়ে নিয়ে চলে যাবে। এরপরে যদি না তুলি, যদি বাঁদরে খেয়ে নিয়ে চলে যায় তাহলে ব্যাস আমায় ও খেয়ে নেবে। হ্যাঁ বললাম বেগুনটা তুলে নিতে, তুললে না। সেদিনকে দুটো বেগুন দেখিয়েছিলাম, একটা তুলেছিলাম, একটা রেখে দিয়েছিলাম। আর দেখো, এই দেখো ধরেছে, এই দেখো কত ধরেছে, আরও ফুলও এসেছে। এটা পুরোনো গাছের বেগুন। আর ওইদিকে ওই দেখো, দেখবে দাদা বলতে না বলতেই হাজির, বলতে না বলতেই হাজির। পাশের বাড়ির দোকান থেকে সেদিনকে একটা বড় তোমার বাদামের সেই মালাগুলো থাকে না, নিয়ে পালিয়ে এসে আমার ছাদে রেখেছে। আমার দাদা বললো, শ্রাবণী দাও তো। এই দেখো, দেখেছো, বলতে না বলতেই হাজির, এক্ষুনি এসে খেয়ে নিত গো। আমি শুধু ওইদিকে দেখাতে যাচ্ছি আর একটা বেগুন গাছ তোমাদের। এই দেখো, এদিকের বেগুন গাছটাতেও অনেক কটা বেগুন হয়েছে। দেখো, এগুলো শীতকালে অনেকগুলো হবে। ওই যে ভিতরে হয়েছে, বাবা জমিয়ে বসে আছে, জমিয়ে বসে আছে। ওরে বাপরে, দেখো ওদের পেয়ারা গাছটাই উঠেছে। <laughs> টাটা, পেয়ারা গাছটাই উঠেছে। কি কাণ্ড করছে, একটা পেয়ারা ওদের থাকবে না। দেখেছো পেয়ারা গাছটাকে কি নাচাচ্ছে শুধু দেখো। এখন আম ফুরিয়ে গেছে, এখন পেয়ারা খেয়ে খেয়ে বেড়াবে। থাক, আর কি করা যাবে।
বাড়ি শুদ্ধ সবাইকে নেমন্তন্ন, যদি একজন বলে আমি যাব না, ব্যাস এই যে তোমার ছুটি, একটা দিন ছুটি, এইখান থেকে ছুটি ছুটি ফিলিংসটাই তোমার চলে গেল। বা সে যদি বলেও দেয় যে এইটুকু এই রান্নাটুকু করো, করে তুমি যাও, আর যা হোক রান্না করে দাও না, যা হোক রান্না করে দাও না, পারবে তুমি সিদ্ধ ভাত নামিয়ে দিয়ে তুমি ভালো মন্দ খেতে যেতে পারবে বলো? মনে হবে আমি গিয়ে ওখানে যাই হোক একটু ভালো মন্দ খাবো, এ বেচারি এখানে কি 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 খাবে? বলছে বেগুনটা তুললে বেগুনটা তো ভাজলে না। আমি প্রভু তুমি খাবো বললেই আমি ভেজে দেবো। বেগুন ভাজার জন্য না মশলা করতে হয় না কিছু করতে হয়, আমি ভেজে দেবো না কেন? বেগুন ভাজা খাবে বলে। ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হলো, আলু পোস্ত করবো, তারপরে দেখি আর কি করা যায়। নাহলে এসে তুমি যখন জিজ্ঞাসা করবে খেয়েছিলে, ভালো করে খেয়েছো, বলবে হ্যাঁ একটু ডাল হলে ভালো হতো, ব্যাস। আবার বলবে আমি কিছু বলি, যা করে দিয়েছো, যখন যা করে দিয়েছো সেটাই তো সোনামুখ করে খেয়েছি, বলে না বাড়ির লোকটা, বলে না এরকম। অভিযোগ করার জায়গাটুকু রাখি থোড়ি, তুমি বলবে। একটু আলু পোস্ত বেশি করে করবো, রাত্রিবেলা রুটির সঙ্গে কুমড়োর তরকারি না হলে কিছু করবো। ওই আলু পোস্ত দিয়ে আবার কুসুম খেতে ভালোবাসে। অনেক বেলা করে আজকে চাপালাম, একটু বেলা করে চাপিয়েছি। চলো রান্না বান্না কমপ্লিট, কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে হবে। কীরকম হয়ে আছে দেখছো তো, এটাই ঝামেলার। আলু পোস্ত করেছি, হলুদ দিইনি, হলুদ হলুদ মনে হচ্ছে কিন্তু হলুদ দিইনি। কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি। বেগুন ভাজা আর মুগের ডাল, ডিমের কারি, ব্যাস। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই মোটামুটি হয়ে যাবে। রেডি হয়ে পড়েছি, এই যে একটা হালকা জামা কাপড় পরেছি। তাহলে চলো, 1:30 বেজে গেছে। এই যে পাশের বাড়ি তোমার বোনটা যাবে, তারপরে যাবে দু তিনজন যাবে পাশের বাড়ি। ছাতাটা নিয়েছি, জল নিলে ভালো হতো। যাক চলো।
ভালো লাগে ফোটে, তাই না? হালকা হালকা।
কালকে ওয়েদারটা খুব ভালো দিয়েছিল, আজকে রোদ, গরমটাও বেশি, রোদটাও আছে।
খুব রোদ, আবার বৃষ্টিও হচ্ছে, আবার রোদটাও হচ্ছে।
কাকিমা ব্লগ করছে। আমি আর খুঁজে পাই না, তার ব্লাউজ আমি খুঁজে পাই না।
এই সঞ্জীব কালার করলো বাড়িটা, আমি দেখিনি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওই ধারে রান্না।
খাসনি খাসনি? আমি বললাম। আরে দেখলে তো হেঁটে হেঁটে আছে, কি এক এক সময় রোদ দিচ্ছে, কি রোদ দিচ্ছে, আবার এক এক সময় আবার ঝমঝম করে বৃষ্টি এসে যাচ্ছে। তার বৃষ্টিটা ছেড়ে যাওয়ার পর আরও গরম পড়ছে। হেঁটে হেঁটে গেলাম, গিয়ে দেখো বাড়িতে এত কাজ করি তো ক্লান্ত হয় না। আর তোমরা দেখবে সেজে গুজে কোথাও গেলে বাড়িতে এলে মনে হয় কি পাহাড় কেটে এলাম, কি ক্লান্ত লাগে, মনে হয় কখন কাপড় চোপড় ছেড়ে একটু ফ্যান চালিয়ে ধূপ করে শুয়ে পড়বো। আমার এরকম হয়, তোমাদের হয়? বাড়িতে কত কাজ করি ক্লান্ত হই না। তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, অনেক কিছু রান্না করেছিল আসলে, মানে ছাতা হাতে, তারপরে ফোন হাতে যেভাবে খেয়েছি, এই সময়টা তো ভিড় হয়, অনেক কিছু করেছিল, খিচুড়ি, একটা লাবড়ার তরকারি, তারপরে পোলাও, আলুর দম, তারপরে আর কি চাটনি, পাঁপড়, বোঁদে, রসগোল্লা। ভালোই খেলাম, খেয়ে হাঁপিয়ে গেছি। এসে একটু বসলাম, বললাম না তোমাদের সঙ্গে তো শেয়ার করা না, তোমরা তো বুঝতে পারলে না, পারবে না শ্রাবণী গেল কি খেলো। শ্রাবণী তো সব জায়গায় যায় খাওয়াটা দেখায় কি কি খেলো, কিন্তু না ভরসা পেলাম না। ওই ফোন যদি ওই খিচুড়ির উপর, গরম খিচুড়ির উপর পড়ে যায় তাহলেই মুশকিল, বুঝেছো? সাহসটা দেখাতে পারলাম না। তাহলে একটু জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নিই, চলো।
এতক্ষণ ভাবছিলাম কখন জগন্নাথ যাবেন, এখান থেকে দর্শন করব, তারপরে গাটা ধুয়ে সন্ধ্যাবাতি জ্বালবো। গাটা ধুতেও যেতে পারছি না, যদি গাটা ধুতে যাই আর তারপরে রথটা চলে যায় এখান থেকে। আর তোমরা হয়তো ভাববে রথ যাচ্ছে নিচে দিয়ে আর তুমি ছাদ থেকে দেখছো। তোমাদেরকে দেখাবো বলে ওপরে এলাম, নিচে থেকে ভালোভাবে দেখানো যাচ্ছে না। আমি প্রভুকে বলেই এসেছি, হ্যাঁ, যে জগন্নাথ আমি কিন্তু ছাদ থেকে বন্ধুদের দেখাবো বলেই যাচ্ছি, তুমি যেন অভিমান করো না, তুমি যেন মানে আমাকে পাপ দিও না প্রভু। আমি ভালোভাবে দেখাবো বলেই ছাদ থেকে ছাদেতে এলাম, নাহলে ভালোভাবে রথটা ঠিক দেখানো যাচ্ছে না। আগের বারে দেখালাম তো ঠিকঠাকভাবে দেখানো যাচ্ছে না, ওই জন্য ওপরে এলাম। এইবার একটুখানি গাটা ধোবো, কি গরম পড়ছে, গা ধুয়ে সন্ধ্যাবাতি জ্বালবো। হ্যাঁ, একজন বন্ধু আমার ওপর খুব অভিমান করছে কদিন ধরেই, বেশ বুঝতে পারছি, অভিমান করো না। এবার তো অভিমান না, এবার রীতিমতো রাগ করছে মনে হচ্ছে, আমি বুঝতে পারছি। তাহলে আমার বকবক এখানেই শেষ করার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।